পার্শ্ব একাদশী ব্রত কবে পালন করতে হবে চোদ্দোই সেপ্টেম্বর নাকি পনেরোই সেপ্টেম্বর তো এই বছরের ক্ষেত্রে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে ১৪ সেপ্টেম্বর শনিবার এখন আমরা পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম আলোচনা করছি ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লাপক্ষের পাশ্ব একাদশীর মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কী এই ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালনেই বা কী পূর্ণ লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্য প্রদা সমস্ত পাপ এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কীভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চতুর্মাস ব্রত পালনকারীর কী কর্তব্য এবং আপনার স্বয়ংকালে লোকের কি করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দ্বৈতকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিশেষ বশত সকল দেবলোকে সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম দ্বৈত গুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদ নিচে সপ্তলোক আর এক পদ উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষা একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উথান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তির নির্দিষ্ট নিয়ম ব্রত বা জবহিত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই অশ্বিনের দূত কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অসমেত যজ্ঞের ফল লাভ পাওয়া যায় হরে কৃষ্ণ সুপ্রিয় গৌরভক্ত বৃন্দ এখন আমরা স্ক্রিনের উপরে একাদশী পারণের সময়সূচি নির্ধারণা স্ক্রিনের উপরে দিচ্ছি আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন তো এই টাইমে সবাই পালন করবেন এবং বাচ্চা থেকে বড় সবাই এই একাদশী করার চেষ্টা করবেন হরে কৃষ্ণ